রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে সমস্ত নাস্তিকরা না বুঝে কথা বলে, তার বৈবাহিক সম্পর্ক নিয়ে তারা নাস্তিক বিনা আর কিছু না, তারা ঈমানদার বলে নিজেকে দাবি করতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলার সাথে সাথে তাদের ঈমান শেষ হয়ে গেছে। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলে তাদেরকে কতল করা ওয়াজিব হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের সাথে 25 বছর সংসার করছেন। কত বছর? কত বছর? 25 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 50 বছর, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান, ইন্তেকাল করেন। 25 বছর তার সাথে সংসার করছেন, এর মধ্যে তার তিনটা মেয়ে হয়েছে। কয়টা? এই 25 বছরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেন নাই। এই 25 বছরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন নাই? দ্বিতীয় বিবাহ করেন নাই। তাহলে এখানে কি বোঝা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী লোভী, এটা বোঝা যায়? হ্যাঁ, যে মানুষটা নারী লোভী, ওই মানুষটা এই 25 বছর যৌবনের মূল সময় যেটা, এই সময়ই সে বিবাহ করার কথা। 50 বছর বয়সে তো একটা মানুষের যৌবন কমে যায়, ওই সময় বিবাহ করার কথা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 53 বছর বয়সের পরে বাকি 10টা বিয়ে করছেন। বাকি কয়টা বিয়ে করছেন? তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের চারটা কারণ আছে। কয়টা? একটা হইল শিক্ষাগত কারণ, একটা হইল সামাজিক কারণ, একটা হইল রাজনৈতিক কারণ, একটা হইল মাসআলাগত কারণ। কয়টা কারণ? চারটা কারণ। তার মধ্যে একটা কারণ হইল শিক্ষাগত কারণ, 2 নাম্বার কারণ হইল সামাজিক কারণ, 3 নাম্বার কারণ হইল রাজনৈতিক কারণ, 4 নাম্বার কারণ হইল মাসআলাগত কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুব লাজুক প্রকৃতির মানুষ। যে সমস্ত মানুষগুলো লাজুক হয়, এই সমস্ত মানুষগুলো সাধারণত মেয়েদের সাথে কথা বলতে খুবই লজ্জাবোধ করে, তাদের মুখের দিকে তাকাইতে পারে না, আরেক দিকে তাকায় কথা বলে। আর যে মেয়েদেরকে লজ্জা পোষণ করে, সে মেয়েদের সম্পর্কে মাসআলা বলতে গেলেও তার সমস্যা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য শিক্ষাগত কারণে দ্বিতীয় বিবাহ করেন সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, নবীজির দ্বিতীয় স্ত্রী, বিধবা ছিলেন। এখন নবীজি যদি নারী লোভী হয় তাহলে বিধবা মেয়েকে বিয়ে করলেন কেন দ্বিতীয় বিয়ে? এখানে আজকে যারা নাস্তিকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা উঠায়, তাদের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় বিবাহটাও হইল বিধবা নারী, যার বয়স 36-এর উপরে। সাধারণত একটা নারী 36 বছর পরে চলে গেলে ওই নারীর শারীরিক গঠন, তার যৌবনিক দিক সবকিছু কমে আসে। এখানেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শারীরিক চাহিদার জন্য দ্বিতীয় বিয়ে করেন নাই। এবার আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় বিয়ে করছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। রাওয়ায়াত আসছে 6 বছর, আরেক রাওয়ায়াতে আসছে 9 বছর, আরেক রাওয়ায়াতে আসছে 14 অথবা 15 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তৃতীয় বিবাহ করছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এটার তিনটা রাওয়ায়াত আসছে। তো সহি রাওয়ায়াত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন, এটার রাওয়ায়াত হচ্ছে তিনি 9 বছর বয়সে বিয়ে করছেন। 9 বছরের একটা কন্যাকে বিয়ে করা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে করা আর আমাদের মতো সাধারণ মানুষের বিয়ে করা কি এক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিয়ে করছেন। আজকের আলোচনার আগে অনেকের মনে হতে পারে আম্মা জান আয়েশা সিদ্দিকা হয়তো বা সর্বশেষ কনিষ্ঠ স্ত্রী, এরকম অনেকে মনে করতে পারেন। আমি যখন আজকে কিতাব নিয়ে বসছি, বুখারী শরীফ নিয়ে বসছি, যখন আমি মুতালা করতেছিলাম, আমার স্ত্রী আমাকে বলতেছিল, আমি যখন এটা নিয়ে গবেষণা করতেছিলাম, আমার স্ত্রী আমাকে বলতেছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহলে সবার ছোট স্ত্রী না? আমি বললাম না, উনি তো তৃতীয়তম স্ত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, খুব ভালো করে খেয়াল করবেন, বুঝার বিষয় আছে এখানে, আপনার ঈমান দুর্বল হয়ে যেতে পারে না বুঝলে, না জানলে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রেশমি রুমাল, জান্নাতি রুমালে আম্মা জান আয়েশা সিদ্দিকার ছবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইয়া বিয়ের প্রস্তাব দিবেন। প্রস্তাব দিবেন কে?
কথা বলেন, প্রস্তাব কে দিছেন? কথা বুঝতেছেন আপনারা? প্রস্তাব কে দিছেন? আল্লাহ। আল্লাহ কে দিছেন? প্রস্তাব দিছেন কে? ঘটক কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ প্রস্তাব দিলেন, ঘটক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। খুব ভালো করে খেয়াল করবেন, প্রস্তাব দিছেন আল্লাহ, ঘটক হইল জিবরাইল। এখন 6 বছরের একটা কন্যা শিশুর সাথে নবীজির বিয়ের জন্য আল্লাহ কেন প্রস্তাব দিলেন? দরকার আছে কিনা? এখানে আপনারা যারা উপস্থিত আছেন, প্রত্যেকের ব্যাপারে প্রায় প্রত্যেকেই ভালো বলবে, তবে আপনি কতটা ভালো না কতটা মন্দ, এই ভালো মন্দ আপনার স্ত্রী সবচেয়ে ভালো বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ। আর আপনাকে সামনে বৈশা দর্শ দেওয়া আর স্ত্রীর কাছে থাইকা প্র্যাকটিক্যালি দর্শ নেওয়া, দুইটা কি এক জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন 6 বছরের কন্যা সন্তানকে বিবাহের প্রস্তাব দেওয়ার উদ্দেশ্য হইল, এই অল্প বয়সের মেয়েটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে লম্বা সময় সে জীবিত থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাংসারিক জীবনে যে এলেমগুলো অর্জন করবে, রাসূলের মৃত্যুর পরে দিয়া সে প্র্যাকটিক্যালি সেই এলেমগুলো মানুষের কাছে, সাহাবীদের কাছে, উম্মতের কাছে পৌঁছায়া দিতে পারবে। এই জন্য তাকে চুজ করেছেন আল্লাহ। কথা বুঝতে হবে, না বুঝে বললে হবে না। আল্লাহ কেন তাকে পাত্রী হিসাবে গ্রহণ করছেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের ভিতরে সবচাইতে বেশি হাদিসের হাফেজা ছিলেন, সবচাইতে বেশি হাদিসের হাফেজা ছিলেন। সংসার কার সাথে বেশি করছে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। কিন্তু সবচেয়ে বেশি হাদিস মুখস্থ কার? আম্মাজান আয়েশা সিদ্দিকা। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে ছাত্রী বানাইয়া ওনার ঘরে পাঠাইছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে উনি সমস্ত ইলম অর্জন কইরা উম্মতের কাছে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা riওয়ায়াত বুখারী শরীফ থেকে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংস্পর্শে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 বছর বয়সে গিয়েছেন। সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা হলো, একজন নাবালেগা মেয়ের যদি বিয়ে হয়ে যায় সে কখন বালেগ হয়, এই মাসআলার দরকার আছে না নাই? হ্যাঁ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে একজন নারী কখন বালেগা হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে এই মাসআলা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে উম্মতের জন্য প্রেরণ করে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের কাছে গেছেন উনি বালেগ সাবালেগ হওয়ার পরে। এর আগের 7 বছর, মতান্তরে 8 বছর উনি শুধুমাত্র ছাত্র হিসাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে ছিলেন। এইভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা, জয়নব বিনতে হুযাইফা, উম্মে সালমা, জয়নব বিনতে জাহাল, জুহাইয়া, রাইয়ানা, রামালা, মাইমুনা, এইভাবে 11 জন স্ত্রী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবাহ করেছেন, এর মধ্য থেকে 4 জন স্ত্রীকে বিবাহ করেছেন রাজনৈতিক কারণে, বড় বড় গোত্রের নেতাদের কন্যাকে। তার মধ্যে দুইজন, একজন হইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কন্যা আয়েশা সিদ্দিকা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন কন্যাকে বিয়ে করছেন রাজনৈতিক কারণে। এবার আসুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল, জানেন তো আপনারা নাকি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্রকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফাতো বোনের সাথে বিয়ে দিয়েছিলেন। এখান থেকে দুইটা মাসআলা বের হবে বিবাহের। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 11টা বিবাহের মধ্য দিয়া মানুষের বৈবাহিক মাসআলাগুলো প্রেরণ করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্রের কি হয়? কি হয় বুঝেন না? ফুফু হয়। কি হয়? কি হয়? ফুফু হয়। পালক পুত্রের সাথে ফুফুর বিয়ে হইল। অতএব এইখানে একটা জিনিস সহজ হচ্ছে, পালক পুত্র কখনো পুত্র না, এই জন্য ফুফুর সাথে বিবাহ চলে।
আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্র যখন তার স্ত্রীকে তালাক দিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুত্রের স্ত্রীকে বিয়ে করলেন। খুব ভালো করে খেয়াল করবেন, পালক পুত্র কখনো বাবার সম্পদের মালিক হয় না। পালক পুত্র কখনো বাবার সম্পদের কি হয় না? মালিক হয় না, ভাগীদার হয় না, অংশীদার হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করলেন, এটার দ্বারা মাসআলা বুঝা গেল পালক পুত্র কখনো কিনা পুত্র না। যদি পালক পুত্র পুত্র হইত তাহলে তার স্ত্রীকে বিবাহ করা জায়েজ হতো না। এখন পর্যন্ত পালক পুত্রের স্ত্রী তার বাবা বিয়ে করতে পারবে, কারণ পালক পুত্র কখনো কি হয় না? পুত্র হয় না। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসআলাগত কারণে, প্রথমে শিক্ষাগত কারণে, দ্বিতীয় সামাজিক কারণে, তৃতীয় রাজনৈতিক কারণে, চতুর্থ মাসআলাগত কারণে 11টা বিয়ে করেছেন। উনার দৈহিক চাহিদার জন্য উনি কোনো বিয়ে করেন নাই। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে সমস্ত নাস্তিকরা না বুঝে কথা বলে, তার বৈবাহিক সম্পর্ক নিয়ে তারা নাস্তিক বিনা আর কিছু না, তারা ঈমানদার বলে নিজেকে দাবি করতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলার সাথে সাথে তাদের ঈমান শেষ হয়ে গেছে। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলে তাদেরকে কতল করা ওয়াজিব হয়ে যায়, তাদেরকে কতল করা ওয়াজিব হয়ে যায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা কলামের ভিতরে, খুলুকুন আজিম, পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আপনার বুঝে আসে না, আপনি বুঝার চেষ্টা করুন। না বুঝে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলবেন না, কটূক্তি করবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাফেরের বুঝে আসছে, আমরা মুসলমান বুঝে আসে না। আমেরিকার শিলালিপির ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বিচার হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে আমেরিকায় দেওয়া আছে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার দেশের মুসলমানের এমন অবস্থা, যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলে, যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলে, তারা ওয়ালিদ ইবনে মুগীরার উত্তরসূরি ব্যতীত আর কিছু না, তাদের জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য বুঝতে হবে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে কেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে বিয়ে করাইছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকার মতো ওনার কোন স্ত্রী হাদিস বর্ণনা করতে পারছেন? এটার আরেকটু ব্যাখ্যা দিয়ে আলোচনা শেষ করে দিচ্ছি। ছাত্র জীবন কখন হয়? বৃদ্ধ বয়সে? হ্যাঁ, ছাত্র জীবন বৃদ্ধ বয়সে হয়। কম বয়সে পড়া মুখস্থ বেশি হয়। এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি হাদিস মুখস্থ করতে পারছেন, বেশি হাদিস বর্ণনা করতে পারছেন, বেশি হাদিস উম্মতকে জানাইতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি এইভাবে ছাত্র না বানাইতেন তাহলে এত হাদিস মুখস্থ করতে পারতো না, এত হাদিস বর্ণনাও করতে পারতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের সহজের জন্য তাকে আম্মাজান বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। নাস্তিকের কথায় আমাদেরকে বিভ্রান্ত হওয়া থেকে, বিভ্রান্ত থেকে আমাদেরকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক। নাস্তিকরা এমন কথা বলবে, আমি যদি না বুঝি তাহলে আমার নিজের মাথায় ঘুরায়া যাবে, হ্যাঁ এটা তো কেমন কথা, ভালোই তো বলছে। আসলে ঘটনাটা কি ছিল, কি অবস্থায় কি হয়েছে এটা জানা দরকার। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবনে তার নিজস্ব কোনো চাহিদার জন্য তিনি কোনো বিয়ে করেন নাই, সমস্ত বিয়ে উম্মতের জন্য করছেন, সমস্ত বিয়ে উম্মতের জন্য করছেন। এবং তার বৈবাহিক জীবনের মধ্য দিয়া এই মাসআলাটাও বের হইছে। তার বিবি ছিল 11 জন, কিন্তু বিবির মধ্য দিয়া বের হইছে একজন পুরুষ একসাথে 4 জন বিবি রাখতে পারবে, এই মাসআলাটাও তার বিয়ের মধ্য দিয়েই বের হইছে। 11 জন বিবি হইলে তাদের কাছে সমস্ত সময় দেওয়া ইত্যাদি ইত্যাদি এখান থেকে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, নাস্তিকদেরকেও আল্লাহ হেদায়েত দান করুক। সকলে বলুন আমিন।